তুললে আবার বাড়াই।
ইন্ট্রোটা দেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এফডিসি নয় নং ফ্লোরে আছি। আমরা সোয়া ফ্রোজেন ফিশের যে বিজ্ঞাপনটা হবে তার জন্য কাজ করছি। আর এখানে আমাদের দক্ষ মেয়েরা সুন্দরভাবে কাজ করে যাচ্ছে।
জি
এটা হলো বিজ্ঞাপনের পিছনের গল্প, যে পিছনের গল্পে যে কতগুলো হেল্পিং হ্যান্ড থাকে।
জি,
আমরা তো মাত্র দুই একটা আর্টিস্ট দেখি টেলিভিশনে, যে দেখি তারা মাছ ভাজতেছে, কাটতেছে, কিন্তু আসলে তারা কিছুই করে না, সব করে যে হেল্পিং হ্যান্ডগুলো।
এই যে এই যে এই যে মাছ ভাজছে,
এই যে এই যে মাছ ভাজা হচ্ছে, এই ভাজা মাছটাই আর্টিস্ট করছে, ঠিক আছে?
এগুলো হালকা ভাজা দিব, উঠাবো।
তো সবাই হচ্ছে দোয়া করবেন যেন বিজ্ঞাপনটা মোটামুটিভাবে একটা আলোড়ন তৈরি হয়।
হালকা ভাজা দিবে। জি, এই যে এরা করতেছে, এই যে মাছ আরো আছে, এই যে
আর তোমরা বলো কিছু করে,
এই যে সালাদ,
আর কিছু বলো, সানিয়া বলো, সানিয়া কিছু বলো, সানিয়া বলো।
কাটাকাটি সালাদ। সোনিয়া বলো কিছু।
এই তো কাজ করছি, আমরা মাছ ভাজছি যাতে আমাদের ইয়াটা সুন্দর হয়, দোয়া করবেন।
হ্যাঁ
এরকম কাজ জানি আমরা আরো পাই, আরো করতে পারি, এই জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, এই যে তো তো
সবাই সবাই
দাঁড়াই গেছে
হ্যাঁ দাঁড়া করছে।
মিলেমিশে কাজ করতেছি, খুবই আনন্দ লাগতেছে।
এই যে এই যে নীলয়,
আসলে
মিলেমিশে করি কাজ।
নিলয় হয়েছে এটার
আমরা একটা টিম,
নাগিলা
ম্যানেজার, ম্যানেজার
আমরা একটা টিম, এটা আমাদের গর্ব।
একটু ঘুরে যাও সবার পিছনে ব্যাক একটু।
অর্থমন্ত্রী, ম্যানেজার এবং অর্থমন্ত্রী পাওয়া গেছে আমাদের।
এই ঘরো ঘরো
হ্যাঁ ঘুরো ঘুরো সবাই ঘুরো। এই যে সবাই পিছনে সিন নিচ্ছি, এই যে পিছনে ছোঁয়া, এই যে পিছনে ছোঁয়া, এই যে ছোঁয়া, এই যে ছোঁয়া, ছোঁয়া ম্যানেজার, এই যে ছোঁয়া ভাবি।
মাছ কি ইয়া করে করলাম, শর্ট করে তুলে দেবো।
এবার আমি, এইবার আমি, এই যে ছোঁয়া, এই যে আমার বুকেও ছোঁয়া, হ্যাঁ এই যে পিছনেও ছোঁয়া, আমরা ছোঁয়ায় আছি।
এই যে এটার বুকে ছোঁয়া, ঘুরে যাও। গুড, সাদে অনন্য।
আর এই যে তিন ছোঁয়া, এই যে তিনজন ছোঁয়া।
ছোঁয়ার মাঝখানে একটা ছোঁয়ার মানুষ।
এই তাকাও ছোঁয়ারা, ছোঁয়ারা তাকাও, এই যে বাবু ছোঁয়া তাকাও, এই তাকাও ছোঁয়া বাবু তাকাও, এই ছোঁয়া বাবু তাকাও।
তোর বলে তোর মানে না।
এখানে সেলফি চলছে বাবু, দেখ
আমরা এখন রান্না নিয়ে ব্যস্ত, আমরা প্রচুর কাজ করতেছি,
সেলফিটা এই যে কাজ করতেছে, দেখি এই যে কাজ করতেছি,
মাছ
আমরা প্রচুর কাজ করছি, আমরা রান্না নিয়ে ব্যস্ত।
এই যে কাজ করতেছে, এই যে হ্যাঁ
এই যে আমাদের ভাবি, আমরা তিনজন।
এই সোফাগুলো।
ও।